পায়তারা চলছে আজকে আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা এই শ্রীনগর সিরাজদিখানে এরকম অবস্থা কোনো কখনো ছিল না রে ভাই। আমরা তো এখানে, আমাদের তো এখানেই জন্ম, ছোটবেলা থেকে আমরা দেখেছি শ্রীনগর বলেন সিরাজদিখান বলেন, এখানে কখনো সব এলাকা শান্তিপ্রিয়। বিশেষ করে যা কিছু ঘটনা ঘটছে আমরা ছোটবেলা দেখেছি লোহতঙে, ওখানে সিরাজদিখানের একটা ছিল খুন খারাপই সব, কিন্তু এই শ্রীনগর সিরাজদিখানগুলো খুব ভালো জায়গা ছিল স্বাধীনতার পরে, কোনো জায়গায় কোনো হাঙ্গামা। এই আমরা খুব দুঃখ লাগে, কষ্ট লাগে, এই যে দুইটা পরপর দুইটা ঘটনা ঘটেছে, এটা আমাদের সবাইকে ব্যথিত করেছে। আমরা খুবই লজ্জা পাই যে সত্যিকার অর্থে এটা কোনো আমরা কামনা করি না, এটা হওয়া উচিত না। আমরা এখানে ব্যবসায়ী এলাকা, আমাদের এখানে লোকজন সবাই শান্তিপ্রিয় করে, সবাই শান্তিপ্রিয় বসবাস করে, সবাই চার চারটা খায়, শুক্রবার দিন এটা বন্ধ থাকে, সেখানে আমরা আসি এবং এসে আমরা সবাই একসাথে গেট টুগেদার মতো করি। আমরা চাই না আমাদের এলাকায় অশান্তি বিরাজ করুক। যারা অশান্তি করবে, যেসব নেতা তারা আওয়ামী লীগের, আপনারা এখন তৈরি সাবধান হয়ে যান। আমরা কোনো BNP র নেতা কর্মীরা এবং আমরা কোনো পাশে আছি, সেটা দেখেছেন গতকালকে আমরা কোনো প্রতিটি জায়গায় দেখেছি আমাদের ভাই যে আমাদের সন্তান সমতুল্য আজকে যে রুম্মান যে মারা গিয়েছে, সেখানে আমরা গিয়েছি এবং আমরা তার পরিবারকে বলেছি আপনাদের পাশে আমরা আছি, BNP র সমস্ত নেতা কর্মীরা আপনাদের পাশে আছে, সমস্ত যা যা দরকার আপনাদের ইনশাআল্লাহ। আমরা তো জানটা দিতে পারবো, জান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। আমরা যদি আমরা শুধু আপনাদের পাশে যত রকম শাস্তি আইনের যে যে ব্যবস্থা আছে সেরকম শাস্তি করার জন্য সেটা আমরা বিভিন্ন জায়গায় বলতে পারি, সুপারিশ করতে পারি। কারণ সরকার তো আমরা, সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, আজকে আমরা আপনাদের আর্থিক সাহায্য সহযোগিতা আমরা বলেছি আপনাদেরকে, আমরা সেটা করব, আমরা ইনশাআল্লাহ সেটা করব। কারণ BNP সবসময় মানুষের বিপদ আপদের পাশে সবসময় দাঁড়ায়, সেটাই হলো আমাদের BNP রাজনীতি। BNP রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতি, মানুষের কে উন্মুক্ত করে দেয়, এই দলের সবাই আসবে, সবাই তার কথা বলবে। আমরা কোনো জবরদখলে বিশ্বাস না, আমরা কোনো দখলে বিশ্বাসী না, আমরা কোনো বাড়িঘর দখল করবো না, রাস্তাঘাট দখল করবো না, আমরা মানুষের পাশে মানুষকে ভালোবাসবো। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে যে BNP আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় পাঁচ লাখ লোক মারা দেবে। পাঁচটি লোক কি কোনো ক্ষতি হয়েছে বলেন ভাই? আমরা পাঁচই আগস্টের পর থেকে প্রতিটি নেতা কর্মীরা, আমরা এই যে আল্লাহ জসিম উজ্জ্বল আমাদের যারা আছে, জসিম মোল্লা, আলমগীর, আমরা সবাই মাঠে ঘাটে ছিলাম, কোনো জায়গায় কোনো ভাঙচুর ক্ষোভ অনেকে ছিল, আমরা সেটা করতে দিইনি। কারণ আমরা শান্তিতে বিশ্বাসী, সেই জন্য BNP হলো মানুষের দল, মানুষের জনগণের দল। জনগণ যদি পক্ষে কাজ করি আমরা, জনগণ কেন আমাদেরকে ভালোবাসবে না? আমরাও সেটা সবাই বজায় রাখবো। আমরা কখনো অ্যাগ্রেসিভ হবো না, কোনো উগ্রতা করবো না। যাই হোক, আজকে এখানে আমাদের অনেক নেতা এসেছেন, তাঁতি দলের সম্মানিত আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই এসে তারা এত কষ্ট করে এসেছে। আজকে আপনারা যে একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, সেই জন্য আমি তাঁতি দলের জেলা সভাপতি, সাধারণ সহ আজকে যারা দায়িত্ব আসবেন তাদেরকে আমি আমার অন্তর অন্তর থেকে অভিনন্দন জানাচ্ছি। কারণ আজকে খুব পবিত্র একটা দিন, শবে রাত, দিবাগত রাত্রে আমরা সবাই নামাজ কালাম পড়বো এবং আজকে এই রাত্রে আমরা সবাই দোয়া করব মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়া উনাই উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আসতে পারে এবং আগামী যে নির্বাচন, সেই নির্বাচন উনি দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ মা এবং ছেলে দুইজনই, বেগম জিয়া এবং তারেক রহমান সহ তারা একসাথে বাংলাদেশে আসবে এবং তখনই আমাদের রাজনীতির সার্থকতা আসবে। আমরা এই দল BNP র দল।